এই তেজের আগুনে হবে না, তেজ আরো বাড়া। ওরা এত নেমো খারাপ, ওরা চোখ দিয়ে চাইয়ে চাইয়ে দেখছে, ওদের চোখের সামনে আমি সমস্ত পশুগুলারে কষ্ট দিয়ে পালছি, একমাত্র ওদেরকে আমি আশরাফুল মখলুকাত বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানাইছি, সম্মান ইজ্জত দিছি, সব পশু পাখির চেয়ে ওদেরকে আমি বেশি আরামে রাখছি। ওরা শুধু চোখ দিয়ে চাইয়া চাইয়া দেখছে আর আমার নেয়ামত ভোগ করছে, শুকরিয়া আদায় করে নাই। ওদের আগুনে হবে না, আগুনের তেজ আরো বাড়া। আগুনের তেজ বাড়াইতে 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 হাত্তা আহমার, আগুনটা লাল টকটকে আগুন হইয়া যাইবে। আল্লাহ পাক বলবেন, এ আগুনেও হবে না, আগুনের তেজ আরো বাড়া। আবার 500 বছর তেজ দিতে দিতে হাত্তা বিয়াজ, আগুনটা সাদা ধবধবে আগুন হইয়া যাইবে। আল্লাহ পাক বলবেন, এ আগুনে হবে না, আগুনের তেজ আরো বাড়া। আবার তাও বাড়াইতে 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 হাত্তা সোহাত্তা আগুনটা কালা অন্ধকার ঘুটঘুটে আমাবস্যার মতো। আল্লাহ হইয়া বলতে নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফিদা। দুনিয়ার আগুন পায়ে লাগলে পাও জ্বলে, হাতে লাগলে হাত জ্বলে, যেখানে লাগে সেখানে জ্বলে। জাহান্নামের আগুন তেজ হইতে হইতে এত তেজ হবে, শরীরের যে কোনো অঙ্গে লাগার সঙ্গে সঙ্গে কলিজাটা পর্যন্ত ভুনা হইয়া যাইবে। আল্লাহ রে, আমাদেরকে আযাব থেকে তুমি মাফ করিয়া দাও। কাজী ভাইরা, কোরআন যদি সত্য হইয়া থাকে, সব আয়াত সত্য না মিথ্যা? জোরে কন, সত্য না মিথ্যা? কাজী নেককারের জন্য জান্নাত তাও সত্য, গুনাহগারের জন্য জাহান্নাম তাও সত্য। কাজী বাবা, ঈমান আমল দুরুস্ত করিয়া মাওলার কবরে যাওয়া লাগবে। প্রত্যেকে প্রত্যেকের জন্য একটু দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, আমিও সবার জন্য দোয়া করি। মাওলা যেন তার খাঁটি গোলাম হইয়া কবরে যাওয়ার তৌফিক দেয়। আল্লাহুম্মা আমিন। ভাইরা, প্রত্যেকের জন্য একটু দিল খুলিয়া দোয়া করেন। আল্লাহ, আল্লাহ, একটু মজলিসের দিকে চাইয়া দেখো। আল্লাহ, তোমার বান্দারা এত রাত্র পর্যন্ত এখানে কেন বসিয়া রইছে? ঠান্ডা পড়ছে তারপরও লড়ে না, ক্ষুধা লাগছে তারপরে ওঠে না, ঘুমে ধরছে তারপর ওঠে না, কারণটা কি?
আল্লাহ, কি কারণ? আল্লাহ, এখানে তো টাকার জন্য আসে নাই, খাওয়ার জন্য আসে নাই। আল্লাহ, তোমার মহাব্বতে আসছি, আমাদেরকে মাহরুম ফিরাইয়া দিও না, আমাদেরকে তুমি মাহরুম করিও না। ভাইরা, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া নিজের গুনার কথা মনে করিয়া একটু মালিকের দরবারে ভালো করিয়া কান্দেন আর মাপ চান। যদি কান্না না আসে, কান্নার জন্য চেষ্টা করেন, ভান ধরেন, বাইরা বাহানা করেন। কারণ হাদিসের ভিতরে আসছে, ইবকু ইবকু ইল্লাম তাবকু ফাতাবাকু। তোমরা কান্দো কান্দো, যদি কান্না না আসে কান্নার ভান ধরো, মুখটারে ভাঙ্গিয়া চুরিয়া মাথাটারে নত করিয়া কান্নার জন্য চেষ্টা করো, বাহানা করো। দেখবে একসময় আল্লাহর ফজল করমে চক্ষু দিয়া পানি চলিয়া আসবে। আর যদি মাওলার ভয়, মাওলার মহাব্বতে চক্ষু দিয়া পানি বাইর হইতে পারে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু তিলকা আইনা আলান নার। চোখে পানিওয়ালা বান্দা বান্দিদের উপরে জাহান্নামের আগুন হারাম। চোখের পানি মাওলায় সহ্য করতে পারে না। চোখে পানি ছাড়া কোনো অলি অলি হইতে পারে না। সারা দুনিয়ার ইতিহাস তালাশ করিয়া দেখো, আল্লাহর অলিরা সারা জীবন মাওলার দরবারে শুধু কাঁদছে, সাহাবায়ে কেরাম মাওলার দরবারে কাঁদছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কানতে কানতে দুই গালের ভিতরে কালো দাগ পড়াইয়া ফেলাইছেন। আলী কার্রামাল্লাহু ওয়াজহু উজু করতে গেলে চেহারাটা লাল হইয়া যাইত, যখন নামাজে দাঁড়াইতো ঠক ঠক করিয়া মাওলার দরবারে খালি কাঁপতো। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে হাঁটতে পারতেন না, হাউমাউ করিয়া কান্নাকাটি করিয়া বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। আর আমাদের অবস্থা কি? কলবটা পাথরের মতো শক্ত হইয়া গেছে, মাওলার ভয় নাই, মাওলার জাহান্নামের ভয় নাই, মাওলার আযাব ও গজবের ভয় আমাদের নাই। আসলে কপাল বুঝি পড়ছে বাবা, চোখে পানি ছাড়া কাজ হবে না। উঁচা দিলের কাছে মাওলার রহমত আসে না। আল্লাহ, একটু ময়দানের দিকে চাইয়া দেখো, কার দিলের ভিতরে কি ব্যথা, কার দিলের ভিতরে কি কথা, আমি তো জানি না, তুমি তো জানো। তুমি তো আলিমুম বিজাতিস সুদূর, তুমি তো কলবের খবর জানো। কে কোন চাহিদা নিয়ে এখানে বসছে, সকলের দিলের নেক চাওয়াগুলো তুমি কবুল করিয়া নাও। কে কোন ভালো আশা নিয়ে আসছে, সকলের নেক আশা পুরা করিয়া দাও। আল্লাহ, এই মাহফিলকে হেদায়েতের জরিয়া বানাইয়া দাও। এখান থেকে একজনকেও খালি হাতে ফিরাইয়া দিও না।
একজনকেও তুমি মাহরুম করিও না। আল্লাহ আল্লাহ আল্লাহ, সারা দুনিয়ায় মুসলমানরা বড় বিপদে আছে। আল্লাহ, মুসলমানদেরকে তুমি হেফাজত করো। সব ষড়যন্ত্র মুসলমানের বিরুদ্ধে, কাফেররা সব এক হয়েছে মুসলমান ধ্বংস করার জন্য। আল্লাহ, আমরা বুঝি না, কপাল পোড়া মুসলমান, সামান্য দুনিয়ার স্বার্থে কাফের মুশরিকের দালালি করি। আল্লাহ, আমরা বুঝি না, আমাদেরকে বোঝার তৌফিক দিয়া দাও। মুসলমানদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দিয়া দাও। ইয়া আল্লাহ, কাফের মুশরিক বেঈমান নাফরমানদেরকে হয়তো হেদায়েত করো, নয়তো ধ্বংস করিয়া দাও, হয়তো হেদায়েত করো, নয়তো ধ্বংস করিয়া দাও। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম ওয়া সাইফুল্লাহি আলা উনুকিহিম আদাইকা ওয়া আদাইদ্দিন ইহদিহিম ওয়া ইন লাম ইয়াকুন ফাআহলিক, ইহদিহিম ওয়া ইন লাম ইয়াকুন ফাআহলিক। আমাদের সারা দুনিয়ার কাফের মুশরিকদেরকে তুমি হেদায়েত নসিব করো। যদি হেদায়েত নসিবে না থাকে তুমি তাদেরকে ধ্বংস করিয়া দাও। হেদায়েত নসিবে না থাকলে তাদেরকে তুমি ধ্বংস করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবুদের বিশেষ করে এই মজলিসের ভিতরে জানি না কার বাবা মা দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছে। আমার মতো মাও নাই বাবাও নাই, চিরজীবনের তরে অন্ধকার কবরে আমাদের দিকে চাইয়া রইছে। অনেকে নিয়াত করি আসছে আজকে মাহফিলে যাইয়া বাবার জন্য দোয়া করব, মায়ের জন্য দোয়া করব, যত রাত্র হোক দোয়া না করিয়া বাড়ি যাব না। আমরা দোয়া করলাম, সকলের নেক দোয়াগুলা কবুল করিয়া লও। ওলে শাইখানা ওলে মাশাইখানা ওলে উস্তাজিনা ওলে আহবাবিনা ওলে আল্লাহু হাক্কুন আলাইনা ওলে জামিল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'iহি আজমাইন ওয়ারহামনা মাআহুম। ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বসেন।